সৌদি আরবে যাদের ইকামা এক্সপায়ার তারা কিভাবে কুফিলের অনুমতি ছাড়া কাফালা হবে? অনেকে আমাকে গত রাত্রে এরকম প্রশ্ন করেছেন। তো কাফালা হতে প্রথমেই আপনাকে একটি কিওয়া অ্যাকাউন্ট খুলতে হবে, তার সাথে কিন্তু আপনার একটি আবশার অ্যাকাউন্টেরও দরকার হবে। যাদের ইকামা এক্সপায়ার আপনারা প্রথমে একটি কিওয়া অ্যাকাউন্ট খুলবেন। কিওয়া অ্যাকাউন্ট খুলে আপনারা আপনাদের নতুন কুফিল দিয়ে আপনার ইকামার উপরে তলব দেওয়া হবেন। তলব দেওয়ার পর আপনি আপনার কিওয়া সফটওয়্যারের ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন আপনার এখানে তলবটি আসছে। তখন আপনি নিজে আপনার কফিলের কোনো দরকার হবে না। আবার বলছি, যাদের ইকামা এক্সপায়ার তাদের কফিলের এখানে কোনো প্রকার তলব আসবে না। আপনারা আপনাদের কিওয়া অ্যাকাউন্টে খুলে যখন আপনার নতুন কফিল তলব দিবে, আপনি নিজেই আপনার কিওয়ার ভিতরে ঢুকলে দেখতে পারবেন যে আপনার নতুন কফিলের তলবটি এখানে আসছে। এখানে তলবটির মেয়াদ বেশ কয়েকদিন থাকে। এই কয়েকদিনের ভিতরে যদি আপনি তলবটি অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনার তলবটি এক্সপায়ার হয়ে যাবে। তো যখন আপনারা কিউআর ভিতরে ঢুকবেন, কিউআর ভিতরে ঢোকার পর দেখবেন আপনার নতুন কফিল এখানে তলব পাঠিয়েছে। তলবটি দেখার পর যখনই আপনি তার তলবটি অ্যাকসেপ্ট করে দেবেন তখনই কিন্তু আপনার কাফালা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনার কফিলের কাছে কোনো প্রকার তলব যাবে না, তলব সরাসরি আপনার কিউআর মধ্যে চলে আসবে। আপনি কিউআর থেকে কনফার্ম করে দিলে কিন্তু আপনার কাফালা কমপ্লিট। তারপর আপনার নতুন কফিল আপনার ইকামার উপরে টাকা দিলে তারপর সে বাকি কাজগুলি করে নেবে। এভাবে কিন্তু যাদের ইকামা এক্সপায়ার তারা চাইলে কফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন। আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম যে কিভাবে আপনারা কাফালা হতে পারবেন। এই ভিডিওটি করার পর অনেকেই জানতে চেয়েছেন যে ভাই ইকামা এক্সপায়ার হলে কিভাবে আমরা কাফালা হব। তো এই ভিডিওতে আপনাদেরকে যেভাবে বলে দিয়েছি এভাবে আপনারা চাইলে কফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।